দেখে মনে হচ্ছে কচু শাক, কিন্তু এটা কচু শাক না, এটা হলো পটলের কি বলবো একটা তরকারি রান্না করেছি। খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। ওই জন্য তোমাদের এইভাবে রান্না করে আমি দেখিয়েছি। সব সময় তো একই রকম খেতে ভালো লাগে না পটল, এইভাবে একবার রান্না করবে। এই যে দেখো, এইভাবে করবে, এইভাবে আমি যেভাবে করছি তোমরা এইভাবে করে খেয়ে দেখবে। কি বলবো, সব মশলাই তো পড়েছে, কিন্তু অতিরিক্ত তেল পড়েনি। অতিরিক্ত তেল তো খাওয়াটা ভালো না, ওই জন্য আমি অতিরিক্ত তেল দেইনি। কেন প্রতিদিন তো খেতে হয়, এত তেল খেলে তো হসপিটালেই থাকতে হবে। হয়ে গেছে আমার। এই যে কড়াইয়ের থেকে আপনি আপনি উঠে যাচ্ছে, হয়ে গেছে। এই যে পটলটাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে কি করবে, এইভাবে চেঁচে নেবে। চেঁচে নেওয়ার পরে এই অংশটা ফেলে দিবে। এইভাবে আমি সব কটাকে আমি ছুলে নিয়েছি, একটা দেখানোর জন্য রেখেছিলাম, সব ছোলা হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে ঘষে নেব। এই যে ছিদ্র দেয় যে আছে, এই যে এটা দিয়ে কি করব, এইভাবে ঘষে নেব। সবসময় তো একই রকম পটল খাই, দেখি এইভাবে করে কেমন লাগে, ভালো লাগে কিন্তু। এই যে এরকম হবে। আমি একটা পেস্ট তৈরি করবো, এই জন্য আমি নিয়েছি পোস্ত, কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এইগুলো সব আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। রান্নাটা আমি সাদা তেলে করব। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতাকে মাঝখানে চিড়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ফোড়নে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এই যে পটলটা আমি নিয়েছিলাম, যে ঝিরি ঝিরি করে কেটেছি, এই যে গ্রাইন্ডার গ্রেট করে নিয়েছিলাম, ওইটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো এখনও নুন দেইনি, নুনটা আমি একটু পরেই দেবো। পটল তো একটু ভাজা ভাজা হোক, নুন দিলে তো শুধু জলেই ছাড়বে, ওই জন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ। নুন দিলে জলটা ছেড়ে দিবে এখন।
এখন আমি একটু ঢেকে দিচ্ছি। যে মশলাটা আমি করেছিলাম ওই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এই মশলায় আছে কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। আমি পেস্ট বলেছিলাম করব, কিন্তু আমি পেস্টটা করি নাই, কেন পোস্তটা নইলে ভালো পেস্ট হয় না, ওই জন্য আমি এটাকে বেটে নিয়েছি। আবার একটু আমি ঢেকে দিলাম। আমি মাঝখানে কয়েকবার ঢাকনাটাকে খুলে আমি নাড়িয়ে দিয়েছিলাম, কাজু দেওয়া আছে তো নিচে লেগে যাচ্ছিল, ওই জন্য। আবার আমি একটু ঢেকে দিই। ঢাকনাটাকে আমি খুলে দিচ্ছি। খুলে দিয়ে আমি এখন কি করব, চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে তো একটু চিনি দিতে হয়। এখানে আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি। এটা খেতে না খুব ভালো হয়, সবসময় একই জিনিস খেতে ভালো লাগে না, তাই বলছি তোমরা এইভাবে রান্না করবে আর আমাকে সাবস্ক্রাইব করবে। কাজু দেওয়ার নিচে লেগে যাচ্ছে, দেখো এখন এটা দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে এটা আমার হয়ে গেছে। লো হিটে রান্না করবে, মিডিয়াম টু লো হিটে রান্না করবে।